বিরতির পর স্বাগত। প্রতিনিয়ত জলের সংকট, গ্রামে পানীয় জলের সংকটে এবার অতিষ্ঠ এলাকাবাসীরা। গ্রামবাসীরা দফায় দফায় স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় আধিকারিকদের জানালেও কাজের কাজ কিছুই হয়নি, পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়নি। তাই আজ গ্রামবাসীরা বাধ্য হয়ে পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনা কৈলাসহরের লক্ষীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ড এলাকায় অবস্থিত কুবঝার এবং রাজতপুর এলাকাটি। আর এই দুটি এলাকায় পানীয় জলের কোনো স্থায়ী ব্যবস্থা নেই। সরকারের সংশ্লিষ্ট দফতরের পক্ষ থেকে বিগত এক বছর পূর্বে জল জীবন মিশনের মাধ্যমে এলাকায় প্রতিটি বাড়িতে জলের পাইপ সহ পাকা সাপ্লাই পয়েন্ট বসানো হলেও সেই পাইপ দিয়ে জল আর আসে না বলেই গ্রামবাসীরা অভিযোগ করেন। দফায় দফায় স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানানোর পরেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অথচ জানা গেছে যে কুবঝার এবং রাজতপুর এই দুই এলাকায় 500 পরিবার বসবাস রয়েছে। কিছুদিন এলাকায় গাড়ি নিয়ে জল সরবরাহ করা হলেও বিগত 3 মাস ধরে স্থানীয় পঞ্চায়েত কিংবা সংশ্লিষ্ট দফতরের পক্ষ থেকে এলাকায় গাড়ি দিয়েও পানীয় জল সরবরাহ করা হয় না বলে গুরুতর এই অভিযোগ করলেন অবরোধকারীরা। অবরোধকারীদের কি অভিযোগ, কি বক্তব্য শোনাচ্ছি।
লাগে দাদা, আমরা এখানে জল নাই 3 মাস থাকি, আমরা জল পাই না।
কি সমস্যা?
সাপ্লাই অলরেডি আছে, আমরা কোনো জল পাইতেছি না। আমরা কল করলে এটা নষ্ট, এটা নষ্ট, এখন পর্যন্ত এইচএম সাহেব এটা দেখতে দিন না। আমরা এখানে জলের খুব সমস্যা, এটা টিউবওয়েলও নাই।
এটা কোন জায়গা?
এটা কুবজার বাঙ্গা,
কোন গ্রাম পঞ্চায়েত?
লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত, 2 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? আপনারা এই ব্যাপারে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বা সেক্রেটারি জিজ্ঞেস করেন,
সবরে আমরা জানাইছি দাদা, তারা খালি দেয়ার দিচ্ছে করতেছে ডেইলি।
তারা কি কইছে?
আমরা এই সাইডে কোনো জল পাইতাছি না, আমরা খুব জলের লাই খাইছি এখানে। আমরা
তুমি আপনারা এই ব্যাপারে কি স্থানীয় ডিডব্লিউএস জিজ্ঞেস করছিলেন অফিসে?
তাইনার সাথে কথা হয় নাই, আমরা পঞ্চায়েতের সবরে জানানি হয়েছে, তাইনার সাথে কোনো কথা হয় নাই।
এই সমস্যাটা কতদিন ধরে?
আজকে 3 মাস থেকে আমরা সমস্যা, আমরা এই সাইডে জল পাই না। জল যা থাকে এই সাইডে থাকে, আমরা এই সাইডে কোনো জল আয় না।
তো আজকে আপনারা কি করতেছেন?
ওকে আমরা রাস্তা অবরোধ করছি, আমরা জল লাগবে, এসডিএম স্যার এখানে আইব, জলের সমাধান করিয়া দিব, পরে আমরা রাস্তা অবরোধ তুলবো। এর আগে আমরা রাস্তা অবরোধ তুলতাম না।
আপনারা শুনলেন বক্তব্য অবরোধকারীদের। সংশ্লিষ্ট পঞ্চায়েতে 2 থেকে 3 নম্বর এই যে এলাকাটি রয়েছে সেই এলাকায় দীর্ঘ 3 মাস যাবৎ পানীয় জল সরবরাহ করা হচ্ছে না। সেখানকার সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে, তাই আজ তারা বাধ্য হয়ে এই পথ অবরোধে সামিল হয়। এখন দেখার বিষয় যে স্থানীয় প্রশাসন তাদের এই সমস্যার সমাধানে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।